সবগুলো আয়াত না হলেও বেশিরভাগই আমি কোরআন থেকে আলোচনা করব, কারণ আল্লাহ তাআলা এই বিষয়টাকে এত গুরুত্ব দিয়েছেন, হাদিসের উপর বসে থাকেন না, আল্লাহ নিজেই ডিটেলস বর্ণনা করেছেন। আছেন ছয়টা কারণের এক নম্বর কারণ শিরিক করা। কি করা? শিরিক করা। আগে জানেন শিরিক শব্দের অর্থ কি, আমি বিস্তারিত বলবো না, সংক্ষেপে বলবো না, ছয়টা শেষ করা যাবে না। শির, শিন র কাফ, শিরকুন, যার বাংলা অর্থ হলো অংশীদার করা, ইংরেজিতে শেয়ার, শেয়ার করা। আর এই হাদিসে আর কোরআনে এই শিরিক দ্বারা উদ্দেশ্য হলো নিদ্দুন, সমকক্ষ বানানো। এ দেখেন হাদিসে সরাসরি শব্দটা আসছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, আইয়ুয যামবি আযমু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে মারাত্মক পাপ কোনটি? ক্বালা, তিনি বললেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক। তুমি জানো আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এটা জানার পরেও যদি কোনো ব্যক্তিকে বস্তুকে আল্লাহর সমান বানিয়ে দাও তাহলেই হবে কি? শিরক। এটাই শিরক। এখানে যে নিদ্দুন শব্দটা পাওয়া গেল, কোনো একটা বিষয়ের ক্ষেত্রে আল্লাহর সমান কাউকে বানিয়ে দেওয়া। উদাহরণস্বরূপ ধরেন এই দেয়ালটার ওই পাশে, ওই পাশে দেয়ালের সাথে মেলানো কি আছে, কে বলতে পারবেন এখানে? আমি পারবো না। আচ্ছা, এখন একজনের মাধ্যমে যদি পাঠাই দেখে আসো তো দেয়ালের পাশে কি আছে, তখন ধরেন ওখানে একটা লাঠি খাড়া করা আছে, আইসা বললো, আশা বলার পরে যদি বলি এটা কি গায়েব থাকে? গায়েব মানে কি? একেবারে কোনো কিছুর মাধ্যম ছাড়া জানা বা বলা। এখন এটা দেয়ালের ওই পাশে কি আছে আমাদের নবীও বলতে পারতেন না, কিন্তু বলতে পারেন কে? এখন এই যে একটা আকীদা, আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে না, এটা আল্লাহর একটা স্পেশাল সিফাত। এখন যদি বলি নবীও গায়েব জানে, আল্লাহর ওলিরাও গায়েব জানে, পীরেরাও গায়েব জানে, তাহলে আমার পীর, নবী, ওলি এদেরকে এই একটা বিষয়ের ক্ষেত্রে আল্লাহর সমান বানিয়ে দিলাম। কথা কি বুঝতে পেরেছেন? এইটা হলো সমকক্ষতা তৈরি করা। সুতরাং এই শিরিক যদি কেউ করে তাহলে তার ঈমান ধ্বংস হয়ে যায়, এক নম্বর কারণ। এবার দলিল নেন, শিরিক করলে ঈমান ধ্বংস হবে, তার দলিল কি? সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, আজকে তোমাকে যেভাবে ওহী করা হচ্ছে, ইতিপূর্বে যত নবী আর যত রাসূল আমি পাঠিয়েছিলাম তাদের সবাইকে এই একই ওহী করেছি। নবী, তুমি যদি শিরিক করো তাহলে তোমার পিছনের সব আমল নষ্ট হয়ে যাবে।
এখন এ কথা কাকে বলছেন? আমাদের নবীকে। নবীকে এটাও বলে দিচ্ছেন এটা তোমার জন্য স্পেশালই না, আগে যারা নবী ছিলেন তাদের জন্য একই বিধান। শিরক করা যে আমাদের জন্য হারাম অন্যের জন্য হালাল এরকম না, সবার জন্য সমানভাবে হারাম। এখন এখানে যে একটা ফলাফল পাওয়া গেল, তুমি যদি আল্লাহর সাথে শিরক করো তাহলে তোমার আমল নষ্ট হয়ে যাবে। আমল নষ্ট হবে কেন? ঈমান শেষ এই জন্য। কারণ আপনার আমলগুলো জমা হবে গিয়ে ঈমানের ভান্ডারে, ঈমান ভান্ডার শেষ, আপনার আমলও শেষ। একটা উদাহরণ দিই, শীতকালে এখন আসছে, খেজুর গাছে ওই পাতিল পাইতে আসে, তারপর দেখা যায় সেখান থেকে রস পড়ে। এখন পাতিলের নিচে যদি ফুটা হয়, ভাঙা হয়, রস থাকবে না। তার মানে কি, ওই লোকটা এত কষ্ট করে গাছটা কাটলো, গাছের ফলটা যেখানে জমা হবে এই জমা হওয়ার জায়গাটাই কি নষ্ট। আপনি যত আমল করেন, সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি, দান, সদকা যেগুলো করেন, এগুলো গিয়ে জমা হবে ইমানের ভান্ডারে। ইমান নেই, আমলও নাই। তাহলে শিরিক করলে ইমান নষ্ট হয়ে যায়, এজন্য আমলগুলো নষ্ট হয়ে যায়। একটা কারণ পাওয়া গেল। তারপরে সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। জান্নাত তার জন্য চিরতরে নিষিদ্ধ, যেতে পারবে না। আর ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। এই লোকটা এত বড় জঘন্যতম অপরাধী, তাকে মুক্ত করার জন্য কেউ কোনোদিন আল্লাহর কাছে সুপারিশ করতেও যাবে না। যেই ব্যক্তি, ধরেন আমি একজন পীরের মুরিদ, বললাম আমার পীর সাহেব গায়েব জানেন, আল্লাহ যেমন গায়েব জানেন আমার পীর সাহেব এরকম গায়েব জানেন। তা পীর সাহেবের আমি সম্মান বাড়াতে গিয়ে কথা বলেছি, তা ভাবলাম কি পীর সাহেব পরকালে আমাকে মুক্ত করবে, কিন্তু এই অপরাধ করার কারণে কিয়ামতের দিন পীর সাহেব আমার জন্য সুপারিশ করার সাহস পাবেন না। এত বড় জঘন্যতম পাপ। এখানে দুটো কথা পাওয়া গেল, শিরিক করলে জান্নাত তার জন্য হারাম, শিরিক করলে জাহান্নাম তার জন্য ফরজ। কেন? ওই ঈমান শেষ এই কারণে। আচ্ছা, আরো কতগুলো আয়াত সংক্ষেপ আকার বলি। সূরা বানী ইসরাঈল বাইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখারা, তোমরা আল্লাহর সমতুল্য আল্লাহকে যেভাবে ডাকো, আল্লাহর কাছে যেভাবে দোয়া করো, অন্যের কাছে সেইভাবে দোয়া করো না। যদি করো তাহলে জেনে রাখো, ফাতাকউদা মাযমুমান মাখযুলা, তোমরা দুনিয়াতেই নিন্দিত হবে আর অসহায় হয়ে পড়বে। এটা হলো দুনিয়াবি শাস্তি। কেউ যদি আল্লাহর সাথে শরীক করে তাহলে দুনিয়াতেই সে নিন্দিত আর অপমানিত হয়। এরপরে বলছেন সূরা বানী ইসরাঈলের উনচল্লিশ নম্বর আয়াত, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করো না, ডেকো না। যদি ডাকো, ফাতুলকিয়া ফি মালুমান মাদহুরা, তাহলে তোমাকে অপমান করে বিতাড়িত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অত্র আয়াতে পাওয়া গেল শিরিক করলে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন কে? আল্লাহ। তার জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার কারণ কি? ওর ঈমান আমল শেষ, তাই। তারপরে সূরা শুআরা দুইশো তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখারা ফাতাকুনা মিনাল মুআযযিবিন। শোনো, তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না, যদি ডাকো তাহলে তোমরা কিন্তু শাস্তিপ্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবে। শাস্তিপ্রাপ্ত কারা? যারা জাহান্নামী, তারা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আচ্ছা, এরপরেও যারা শিরিক করে তাদেরকে আল্লাহ তাআলা বলছেন সূরাতুল মুমিনুন একশো সতেরো নম্বর আয়াত, ওয়ামাইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখারা, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে বা আল্লাহকে বাদ দিয়ে সরাসরি অন্য কাউকে ডাকে, তাকে আল্লাহ বলছেন লা বুরহানা লাহু, তুমি যে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকছো তোমার কোনো প্রমাণ নেই, কোনো দলিল নেই। আল্লাহ কোনো দলিল নাজিল করেন নাই যে প্রার্থনা করতে হলে কোনো ব্যক্তির বায়া ধরতে হবে, প্রার্থনা করতে হলে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইতে হবে, তার কাছে পাওয়া যাবে, এর কোনো দলিল নেই। শোনো, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি, এই কাজগুলো তুমি করছো, এখন তোমাকে আল্লাহ শাস্তি দিবেন না। যখন কিয়ামতের দিন তোমার হিসাব গ্রহণ করা হবে তখন আল্লাহ হিসাব একেবারে পাই টু পাই তোমার থেকে বুঝিয়ে নেবেন। আরো জেনে রাখো, ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, যারা এইভাবে আল্লাহর সাথে শিরক করে তারা কাফের, আর কাফেররা কোনো দিনই সফল কাম হতে পারবে না। আচ্ছা, যারা এই শিরকগুলো করে তাদেরকে আল্লাহ তাআলা কত সুন্দর করে বুঝাইছেন। এই আয়াতটা আপনারা বাসায় গিয়ে কখনো সুযোগ পেলে দেখবেন। সূরা ফুরকান তিন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে মাবুদ হিসেবে গ্রহণ করেছে করছে তাদের সম্পর্কে বলছেন লা ইয়াখলুকুনা শাইআ, এরা তো একটা সামান্য বস্তু সৃষ্টি করতে সক্ষম না। এরপর বলছেন ওহুম ইউখলাকুন, ওরা অন্য কাউকে সৃষ্টি করবে দূরের কথা, ওরা তো নিজেদেরকেই সৃষ্টি করতে পারে না, বরং তাদেরকেই সৃষ্টি করেছেন কে? আল্লাহ, ওরাই তো সৃষ্ট। এরপর বলছেন ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররান ওয়ালা নাফআন, যাদের কাছে তোমরা এগুলো চাও সে তো নিজেই নিজের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তারপর বলছেন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাব। এবার বলছেন ইয়ামলিকুনা মাউতান ওয়ালা হায়াতান ওয়ালা নুশুরা, যাদের কাছে তোমরা আল্লাহকে বাদ দিয়ে কোনো কিছু প্রার্থনা করো, এরা তো জীবনের মালিকও নয়, মৃত্যু দেওয়ার মালিকও নয়, পুনরায় যে তাদেরকে জীবিত করতে পারবে এরও মালিকও নয়। তাহলে এখন এখানে আয়াতটিতে কয়েকটা কথা পাওয়া গেল। যাকে সৃষ্টি করা হয়েছে তার ইবাদত করা যাবে না, যিনি সৃষ্টি করেছেন তার ইবাদত করতে হবে। এরপরে বলছেন ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররান ওয়ালা নাফান, যে ব্যক্তি নিজের কোনো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না, তার কাছে চাওয়া যাবে না। যিনি উপকার করতে পারেন, ক্ষতি করতে পারেন, তার কাছে চাইতে হবে। তিনি কে? আল্লাহ। এরপরে বলছেন ওয়ালা ইয়ামলিকুনা শাইআন মাউতান ওয়ালা হায়াতান, এই লোকটা তো জীবন দেওয়ারও মালিকও নয়, মৃত্যু দেওয়ারও মালিকও নয়, এবং জীবন মৃত্যুবরণ করার পর যে পুনরায় জীবিত হবে এইটারও মালিকও নয়, এর কাছে চাইতে হবে। এখন এবার উদাহরণ আসেন, আমরা কি এরকম ব্যক্তিদের কাছে চাই? হ্যাঁ, অনেকে চাই। বাংলাদেশ পীর কেন্দ্রিক একটা দেশ, ধর্মের পীরদের মাধ্যমে প্রচলিত হয়। এক পীর মারা যায়, মল্ল একটা কবর হয়, কবরটা কিছুদিন পর মাজার হয়, মাজারটা কিছুদিন পর এমনভাবে সজ্জিত করে রাখে, মুরিদরা সেখানে গিয়ে সেজদা করে, সেখানে গিয়ে রুকু করে, সেখানে গিয়ে প্রার্থনা করে, সেখানে গিয়ে মাথা ঠেকায়, সেখানে গিয়ে সেখান থেকে ধুলাবালি নিজের গায়ে মাখায়। তারপরে সেই মুরি পীর সাহেব যে মাজারে শুয়ে আছেন তার মাধ্যমে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে। এরকম আছে কি না? আছে। এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, তুমি যে কবর ওই কবরস্থ ব্যক্তির কাছে চাইলা বা কবরস্থ ব্যক্তির মাধ্যমে চাইলা, সে তো নিজেই নিজের মৃত্যু ঠেকাতে পারলো না। যদি সে ক্ষমতাবানই হতো তাহলে সে মারা যেত না, অমর থাকতো। যে লোকটা নিজের জীবনের মালিকও না, মৃত্যুর মালিকও না, আবার যে ইচ্ছা করে পুনর্জীবিত হতে হবে তাও না, আল্লাহ তাকে পুনর্জীবিত করলে তারপর তো উঠতে পারবে, তাহলে সেই লোকটা তো এর ক্ষমতাও রাখে না, তারপরেও তুমি তার কাছে চাইবা। আল্লাহ কিভাবে আর বুঝাবেন আপনাদেরকে? সামনের আয়াতে আরো সুন্দর করে বুঝিয়েছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, সূরা হজের তিয়াত্তর নম্বর আয়াতে, নিশ্চয়ই যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চায় তাদের সম্পর্কে বলছেন লা ইয়াখলুকু যুবাবান, একেবারে একটা ছোট্ট সৃষ্টির কথা বলছেন, ছোট্ট একটা মাখলুক, যে এরা তো একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। একেবারে বিশ্বের যত আল্লাহর ওলি সব করে একখানে করিয়ে যদি তাদেরকে একশো বছর সময় দেওয়া হয়, মাছির একটা ডানা বানান, পারবে? পারবে না। তাহলে যে লোকটা একটা মাছি তৈরি করতে পারে না, মাছি যে সৃষ্টি করতে পারে না, একটা সামান্য সৃষ্টি যেটাকে আমরা অবহেলা করি, মূল্যায়ন করি না, সেই বস্তুটা যে সৃষ্টি করতে পারে না, তার কাছে যে তুমি কিছু চাও, তোমার কি বিবেক বুদ্ধি কিছুই নাই? এরপরে আল্লাহ তাআলা আরো শর্ট উদাহরণ দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, মাছিটা একটা বড় জিনিস, ওটাতে বাদ দিলাম, আরো শর্ট।
যুবাবু শাইআন, তুমি ভাত খেতে বসেছো, তোমার প্লেটে একটা মাছি বসলো, বসেই তোমার প্লেট থেকে একটু খাবারের অংশ পেটে ঢুকাই নিয়ে গেছে, ধরতে চাইছো উড়ে গেল, এবার মাছিটা থেকে খাদ্যটা উদ্ধার করো তো। কি উদাহরণ দিয়েছেন আল্লাহ তাআলা! কি মানুষ যদি কোরআন নিয়ে গবেষণা করতো, একটু ভাবতো, হেদায়েত পেতে কত সময় লাগে। মাসি যে একটু সামান্য পরিমাণ খাদ্য নিয়ে গেছে, মাসি সৃষ্টি বাদ দাও, সমস্ত বিশ্বের আল্লাহর ওলি যারা আছে, আলেম ওলামা পীর বুজুর্গ যত আছে সবগুলো একখানে করে বলে, এবার মাসি থেকে ওই খাদ্যটা বের করে আনো তো, পারবে কজনে? বলছেন পারবে না তো পারবে না। আল্লাহ কি কথা বলেছেন, লা ইয়াস্তানকিযু মিনহু তাউফাত তালিবু ওয়াল মাতলুব, যেই ব্যক্তি বলবে আপনারা এই মাসি থেকে খাদ্যটা উদ্ধার করে দেন, সে নিজেও অক্ষম, যাদেরকে বলবে তারাও অক্ষম। আর কি বুঝাবেন আল্লাহ আপনাকে আমাকে? তা মাসির একটা খাদ্য যে দিতে পারে না উদ্ধার করে, তার কাছে সন্তান চাওয়া, তার কাছে বিপদ থেকে উদ্ধারের জন্য প্রার্থনা করা, তার সামনে তার কাছে ছেলে চাওয়া, তার কাছে মেয়ে চাওয়া, তার কাছে ছেলে মেয়ের বিবাহ হয় না, বিবাহের জন্য আবেদন করা, কত বড় বোকামি আপনি একটু ভাবেন। শর্ট আলোচনা করলাম কোরআন থেকে শিরিক সম্পর্কে। এই যে কথাগুলো বললাম, এর যে কোনো একটা মাধ্যমে যদি আপনি আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করেন, আপনি শরিক করার সাথে সাথেই আপনার ঈমান শেষ হয়ে যাবে। শিরিক আছে যেখানে, ঈমান নাই সেখানে, ঈমান থাকবে যেখানে, শিরিক থাকতে পারবে না সেখানে। এটাই এটাই হল মূল সূত্র। এবার মজার কথা শোনেন, জনৈক পীর সাহেব বাংলাদেশের, তা পীর সাহেবের কাছে তার মুরিদগণ নিজের সন্তানের সুস্থতার জন্য পানি নিয়ে যান, অনেকে তাগা নিয়ে যান, অনেকে তাবিজ লিখিয়ে আনেন, অনেক কিছু উদ্ধার করার জন্য তার কাছে যান। তিনি এই কাজগুলো করেও দেন। অনেকে বলেন আমরা উপকারও পেয়েছি। কিছুদিন পর পীর সাহেব অসুস্থ হলো, তাকে পাঠানো হলো ভারতের মাদ্রাজে। কথা কি বুঝতে পারেন নাই? যে লোক এত কিছু করে দেয় সে নিজের রোগও ভালো করতে পারে না। আমরা কার কাছে চাই? কত বড় বোকা আমরা। বাংলাদেশের একজন পীরের কথা বলছি। সেই পীর সাহেবের মেয়ে লন্ডনে একটা ইউনিভার্সিটিতে পড়ে, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে সুফিবাদের উপর। লন্ডনে একটা ইউনিভার্সিটি একটা পীরের মেয়ে যদি পড়ে, লন্ডন খুব পর্দাওয়ালা দেশ, তাই না? পর্দাওয়ালা দেশ না? তাই বুঝেন, সেই দেশে যদি নিজের মেয়েরে পড়াইতে পাঠায়, তাহলে সেই পীর সাহেব কেমন দিন বুঝেছেন একটু ভাবেন। এবার মজার কথাটা হলো এই জায়গায় যে পীর সাহেবের মুরিদরা রিক্সা চালায়, এক বেলা খায় দুই বেলা খেতে পারে না, নিজের সন্তানদের ঠিক মতো খাওয়াতে পারে না, তারপরও পীরের বাড়িতে হাদিয়া পাঠাতেই হবে। এত কষ্ট করে পীরের বাড়িতে হাদিয়া পাঠান, সেই পীর সাহেব টাকা দিয়ে মেয়ের লন্ডনে ল্যাংটা বানাতে পাঠান। আপনি কেমন দিন বুঝেছেন?
যারা বাস্তব সত্য তাই বলেছি, পীরের নাম বলছি না, এরকম রেকর্ড বাংলাদেশে আছে। তাহলে আমরা কোন জগতে বসবাস করি? হ্যাঁ, পীর যদি একজন আলেম হন তার কাছে যাবেন দিন জানার জন্য। যে কোনো লোক একটা দিন, সে আলেম নাও হতে পারে, একজন সাধারণ শিক্ষিত ব্যক্তি হতে পারে, কোরআন হাদিস নিয়ে পড়াশোনা করেছে, আপনি তার কাছ থেকে দিন জানার জন্য যাবেন। দিন জানার জন্য জানা আর তাকে আল্লাহকে পাওয়ার জন্য ভায়া মানা এক না, অনেক পার্থক্য আছে। দিন জানার জন্য যাওয়া, এর উদ্দেশ্য কি জানেন? আপনি কাছে যাব, আপনি আমার একটা কোরআনের আয়াত শিক্ষা দিবেন, কয়েক আয়াতটা আমি জানবো, আমি আয়াতটা আমল করব, তাতে আল্লাহ আমাকে মুক্ত করবেন। আর ভায়া মানে কি? আপনাকে আমি ভক্তি শ্রদ্ধা করব, আপনার আমি হাদিয়া তোহফা দিব, আপনি কিয়ামতের দিন আমার আল্লাহর জন্য আমাকে সুপারিশ করে পাঠিয়ে দিবেন। এটার ভিতরে আসমান জমিন পার্থক্য আছে, পার্থক্য আছে। তাহলে আমরা এই ঈমান ভঙ্গের যে মোস্ট ইম্পর্টেন্ট এক নম্বর কারণ শিরিক করা থেকে সর্বোচ্চভাবে বিরত থাকতে হবে।